ভগবান মানুষের জীবনে এমন কিছু দুঃখ দেয়, হয়তো part by part দুঃখগুলো আসে, নয়তো কিছু কিছু দুঃখ এমন আসে সব একলগেই আসে। আমার জীবনেও আজকে থেকে 2 বছর আগে এমনই হয়েছিল। হয়তো ভগবান জানতো যে একটা দুঃখের মধ্যে যদি আমি ঢুকে যাই, ওইখান থেকে বাইরে আসতে আমার একটু সময় লাগবো বা বাইরেতে পারুম না কোনোদিন, তার লিগা মনে হয় ওই দুঃখটার সাথে সাথে আরও কিছু দুঃখ লগে অ্যাড করে দিছিল। নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার পুরানা দিনের নতুন একটা ব্লগে তোমাকে সবাই স্বাগত। দিনটা ছিল 20 জুলাই। সকালে ঘুম থেকে উঠা মুখটা ধুইয়া বইছি, মা দিল চা আর রুটি, খাইয়া স্নান কইরা বাইরে এসেছি বাজারে কিছুটা বাজার করতে। রবিবার আছিল, আগের দিন শনিবার আছিল, তো শনিবার দিনকা রাত্রেবেলা আমি অনেকটা বাজারে কইরা রাখছিলাম। রবিবার দিনকা আবারও বাজার করতে গেছি, যেগুলো আনা হয় না বা মনে আসিল না ওগুলো আনতে। কেন বাজার করতে গেছিলাম? এই যে এই মানুষটা আমগো ছাইরা যাওয়া 20 জুলাইতে 2 বছর পরিপূর্ণ হয়েছিল। আর আমার বাবা আমার কাছে বহুত বড় একটা শক্তি আছিল, যে শক্তিটা অনুভব করতে আমার অনেকটা সময় লাগছে। বিয়ার আগে বুঝি নাই, কারণ বাবার কাছে থাকতাম, বাবা যেমনি কইতো যা কইতো চলতাম, চলতাম না, ওই ছেলে বয়সে যেটা হয় আর কি। আমি মানে বাবার তখন মর্মটা বুঝি নাই, বুঝতে বুঝতে আমি বিয়ার পরে বুঝছি যে বাবা কি জিনিস, একটা মেয়ের লিগে বাবা কি বস্তু। মানে কথা হয়তো আমার এখন কইতে গেলে সব কিছু উলট পালট হয়ে যাবে, আমি ভালো করে মিলায়া কুচায়া কথা কইতে পারুম না। বাবা যখন অসুস্থ হয় করোনার সময়, তখন আমি বাবারে অনেক মানে সামনের থেকে অনেক কাছের থেকে পাইছি যে বাবা কি জিনিস, বাবা ছাড়া কি হইব, বাবা না থাকলে আমগো জগৎটা কতটা অন্ধকার। তারপরেও আমি আর আমার ভাই যথাসাধ্য চেষ্টা করছি মানুষটারে সুস্থ করে তোলার লিগা, কিন্তু পারি নাই সুস্থ করতে। এইভাবেই বাবা 2 বছর থাকলো, 2 বছর পর বাবা মারা গেল। বাবা যাওয়ার পর 1 মাস পরে আমি আমার মানে বাবার শোকটার থেকে বাইরেতেই পারি নাই, এমন সময় আমি আমার মানুষটারে নিয়ে এত বড় কষ্ট, এত বড় দুঃখ ভোগ করছি। হয়তো বাবা জানতো, হয়তো ভগবান জানতো যে আমি এই কষ্টের থেকে বাইরেতে পারব না, এলিগেই মনে হয় আমার কপালে আমার মানুষটারে দিয়া অত বড় কষ্টটা দিয়া গেছে। এখন যে গেছে গা তারে তো আর ঘুরায় আনতে পারুম না, বাবা আর নাই। যাই হোক, তার সাথে সাথে আমার মানুষটাও যে সুস্থ হয়ে উঠছে, এটাও আমার কাছে পরম পাওনা। হয়তো বাবাই দিয়া গেছে ঘুরায় আমার জিনিস আমার কাছে, এরকমটাও আমি কোনো কোনো সময় অনুভব করি। তো সেদিন বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা তেমন কিছু আয়োজন করি নাই, রাত্রে একটু কীর্তনের আয়োজন করছিলাম। তো দিনের বেলায় আয়সা 4টার দিকে, যেহেতু ওনারা বৈষ্ণব, কীর্তন করব, তা ওনারা আমগো হাতের অন্নপ্রসাদটা নিব না, তার লিগা পায়েস একটু আমগো পাশের বাড়ির জেঠি রান্না করে থুয়ে গেছিলো, আর রাত্রে একটু লুচির ব্যবস্থা করা হয়েছিল। যারা যারা কীর্তন করতে আইছিল বা আমরাও যারা বাড়ির সবাই আসিলাম, একটু লুচি পায়েসেরই ব্যবস্থা করা হয়েছিল। আর এখানে হইতেছে কীর্তন, যেন বাবার আত্মা শান্তিতে থাকে যেখানেই থাকে।
গত বছর 20 জুলাই তারিখে যখন আমার বাবার 1 বছর পরিপূর্ণ হয়, তখন আমরা কোনো কীর্তন দিতে পারি না বা কিচ্ছু করতে পারি না। শুধু মা আর ভাই বছরের মন্ত্রটা পড়ে শুদ্ধ হয়েছিল। তার কারণটা হলো আমার মানুষটা তখন বিএমটি করাইয়া বাড়িতে এসেছিল। তখন তো আর আমি আমার ঢেকিয়াজুলির বাড়িতে নিয়ে আসি নাই, তখন নিয়ে গেছিলাম মার কাছে। মাই যত্ন কইরা 1.5 মাস রাখছিল। আর তখন বিএমটি কইরা দেওয়ার পর ডক্টরের স্ট্রিক্ট অর্ডার আছিল যে আমার মানুষটা যাতে কোনো ভিড়ভাট্টায় না যায়, কোনো ধরনের ইনফেকশন না হয়। তার লিগা শুধু মা আর ভাই কোনো রকমে শুদ্ধ হয়েছিল, কোনো আয়োজন করে নাই, কীর্তনটুকুও দেয় নাই। তার লিগা সেদিন রাত্রেবেলা শুধু একটু কীর্তনই দেওয়া হয়েছিল, যেহেতু আমার মানুষটাও সেদিন যায় নাই। আর মার ইচ্ছা ছিল শুধু কীর্তনটুকুই দিব, তার লিগা কীর্তনে দেওয়া হয়েছিল। আর আগের দিন ভাই আইসা পড়ছিল, মানে শনিবার দিনকাই। আর রবিবার দিনকা বাবার কাজটা হয়ে যাওয়ার পর ও সোমবার দিন বিকালবেলা গেছিল ওগা। আর রাত্রেবেলা কীর্তন হয়ে যাওয়ার পর সবাই প্রসাদ টসাদ খাইয়া বাড়িতে গেছিল গিয়া, সব পরিষ্কার করা হয়ে গেছিল, আমরাও প্রসাদ নিয়ে নিছিলাম। আর এদিকে আমার মেয়ের স্কুলের প্রজেক্টে এত কাজ দিছিল, আমি করার পরেও ভাই ওরে এখানে হেল্প করতেছিল। তারপর রাত 11:30টার সময় আমরা সবাই নিজের নিজের কাজ করে ঘর দুয়ার পরিষ্কার করে আমরা ঘুমাইতে যাই। তবে ভগবানের কাছে আমি একটাই প্রার্থনা করুম, আমার বাবা যেখানেই থাকুক তার যেন আত্মা শান্তিতে থাকে, ভালো থাকে।